নমস্কার সবাইকে, অমিতের ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা একটু স্পেশাল ছিল, কারণ আজকে বহুদিন পর, প্রায় অলমোস্ট ছ মাস পর আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাবো। আসলে আমার বন্ধু ব্যাঙ্গালোরে থাকে, আর ও ব্যাঙ্গালোর থেকে প্রায় ছ মাস পর বাড়ি ফিরলো ওয়েস্ট বেঙ্গলে, মানে বারাসাতে ওর বাড়ি। তো ও একটা মিট আপ রেখেছিল, তো সেখানেই গেছিলাম আজকে। আর সেখানে গিয়ে কী কী মজা করলাম সেটাই তোমাদের কাছে তুলে ধরতে চলেছি এই ব্লগের মাধ্যমে। গাইস, বারাসাতে দিবাপির একটি নতুন আউটলেট খুলেছিল, তো সেখানে বহুদিন ধরে যাওয়ার প্ল্যান ছিল, তো আজকে বন্ধুর সাথে চলেই গেছিলাম সেখানে। আর সেখানে গিয়ে দু প্লেট বিরিয়ানি অর্ডার করে দিই। গাইস, তোমাদেরকে একটা সত্যি কথা বলতে চাই, মানে বিরিয়ানিতে বিরিয়ানির কোয়ান্টিটি দেখে আমরা তো পুরো মাথায় হাত। আমি লাইফে কোন প্রথমবার, মানে প্রথমবার আমি বিরিয়ানি নষ্ট করেছিলাম। আসলে কোনো ইচ্ছাই ছিল না। আর এক প্লেট বিরিয়ানিতে যে এত পরিমাণ বিরিয়ানি দিয়েছিল, পুরো টোটালি মনে হচ্ছিলো দুজনের বিরিয়ানি রাইস যতটা হয় ঠিক ততটাই রাইস দিয়েছিল আমাদেরকে খেতে। এবার আমার দ্বারা তো একা কমপ্লিট হচ্ছিল না, তাই এই বিরিয়ানিটা আমি নষ্ট করেছি। আর আমার খুবই গায়ে লেগেছিলো। আমি আমার লাইফে প্রথম কোনো বিরিয়ানি আমি নষ্ট করলাম, যেটা আমি একদমই চাইছিলাম না। খাওয়া দাওয়া শেষ করে এরপর চলে গেছিলাম স্টার মলে। সেখানে গেছিলাম মাল্টিপ্লেক্সে, মানে আইনক্সে মুভি দেখতে। আর গাইস, এই প্রথমবার আমি কোনো মানে মাল্টিপ্লেক্স, মানে আইনক্সের মতো একটা মাল্টিপ্লেক্স, মানে মাল্টিপ্লেক্সে মুভি দেখছি, সরি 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 মাল্টিপ্লেক্সে মুভি দেখতে গেছিলাম। আর সেখানে না আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই, মানে সেখানে টিকিটের দাম না প্রচুর, মানে সেই লেভেলের দাম। বাট আমি অনেক থ্যাঙ্কফুল আমার বন্ধুর কাছে যে ও আমাকে এই ট্রিটটা দিয়েছিল। আমি তার জন্য অনেক অনেক thanks জানাই তাকে। গাইস, আইনক্সের ভেতরটা তোমরা জাস্ট একবার দেখো, কি দারুণ! মানে যে হলটার ভেতরে এতটা সুন্দর, মানে ব্লু লাইটে, মানে পুরো ব্যাপারটা পুরো অনেক ড্রিমি ড্রিমি টাইপের মতো লাগছিল। খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার ছিল আইনক্সের। গাইস, দেবদার মুভি দেখতে গেছিলাম, আর দেবদার তো আমি খুব বড় একটা ফ্যান, মানে খুব বড় ভক্ত আমি দেবদার। তো মুভি দেখার পর এরপরে আমরা না একটা ক্যাফে দেখতে পেয়েছিলাম, তো সেখানে চলে গেছিলাম। আর সত্যি কথা বলতে অনেস্টলি আমি না আমার লাইফে কোনো দিন কোনো এক্সপেন্সিভ ক্যাফে যাইনি। এর আগে আমি বহুবার গেছি, বাট সেটা চায়ের হাটের মতো জায়গা বা কোনো টি স্টলে গেছিলাম, বাট এরকম বড় কোনো ক্যাফেতে আমি আমার লাইফে কোনো দিনও যাইনি। বাট বন্ধুর পাল্লায় পড়ে আমি গেছিলাম সেখানে, আর সেখানে গিয়ে আমরা খুবই মজা করেছিলাম। আর আমি এর জন্য অনেক থ্যাঙ্কফুল জানাই আমার বন্ধুকে, কারণ আমাকে এই এরকম বড় একটা রেস্টুরেন্ট টাইপস, মানে রেস্টুরেন্টস কামস ক্যাফেতে আনার জন্য। আমি সত্যি খুব লাকি ছিলাম যে আমি যেই যেই জায়গাগুলো যাইনি, বাট সেদিন আমি মানে প্রথম প্রথমবার মানে এরকম এরকম জায়গায় গেছিলাম, তো আমি সত্যি খুব থ্যাঙ্কফুল ছিলাম।
গাইস, ও যেহেতু এভিয়েশন ইন্ডাস্ট্রিতে জব করে, তো ব্যাপারটা হচ্ছে যে ওর সাথে আমার বহুদিন পর আলাপ, মানে এ এতদিন আমরা ফোনেই কথা বলতাম, বাট ফেস টু ফেস মানে কথা বলা তো সেরকম হয়ে ওঠে না, যেহেতু ও ওর কেরিয়ারে ব্যস্ত, আমিও আমার কেরিয়ারে। তো সেই নিয়ে আমরা একটু কথা বলা, টাইম স্পেন্ড করতে লাগলাম। তো এরকম কথা বলতে বলতে কখন যে রাত হয়ে গেল সেটা আমি মানে খেয়ালই ছিল না। তো এইভাবেই আমি আর আমার বন্ধু মিলে আজকে খুবই মজা করেছিলাম। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই তোমরা জানিও লাইক কমেন্ট করে। আর দেখা হচ্ছে পরের একটি ব্লগে। তো তোমাদের সাপোর্টের আমার ভীষণই দরকার, তো প্লিজ একটু তোমরা একটু সাপোর্ট করো।